উনি ন্যায্য কথা বলে।
ন্যায্য কথা বলেন, কার ন্যায্য কথা বলেন?
আমরা সাধারণ মানুষ, উনি ন্যায্য কথা বলে। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো পার্টি করি না, উনি ন্যায্য কথা বলে।
উনি তো একটা রাজনীতির কথা বলেন, উনি সিপিএম পার্টির কথা বলেন।
আমি কোনো রাজনীতি করি না, রাজনীতি ধার ধারি না।
হ্যাঁ,
উনি যা কথা বলে ন্যায্য কথা বলে।
উনিটা কে?
মীনাক্ষী ঘোষ।
মীনাক্ষী, এই যে এখানে
minakhimukherjee, right, মীনাক্ষী মুখার্জি।
হ্যাঁ।
উনি সাধারণ লোকের কথা বলে, আমরা কোনো রাজনীতি করি না। উনি যেটা বলে ভালো লাগে, আমরা সাধারণ মানুষ হিসেবে বলছি।
এই ভিডিও ক্লিপটা আপনারা নিশ্চয়ই দেখলেন, এটুকু আন্দাজ করতে পারছেন যে এই লোকটা পাগল হয়ে যায়নি। এই লোকটা জানে বাংলাকে যদি কেউ বাঁচাতে পারে এই বামেরাই পারবে। মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে সিপিআইএম ঘুরে দাঁড়িয়েছে। আপনারা বলবেন ভোট বাস্কে ভোট নেই, লোকসভাতে শূন্য, বিধানসভাতে শূন্য। একটা কথা মনে রাখবেন, এই দলটা বিধানসভাতে শূন্য হতে পারে, লোকসভাতে শূন্য হতে পারে, মানুষের মধ্যে জায়গা করে নিয়েছে, মানুষের মনে জায়গা করে নিয়েছে। আপনারা জিজ্ঞাসা করুন না, আপনাদের পাড়াতেই যান, কোন দল সব থেকে বেশি সৎ, কোন দলের মধ্যে সব থেকে বেশি সৎ নেতা নেত্রী রয়েছে, কোন দলের মধ্যে সব থেকে বেশি যুব নেতা নেত্রী রয়েছে, এক কথায় বলবে সকলে সিপিআইএম দলটাই ভালো ছিল। যার ফলে বাংলার বিভিন্ন দিকে দেখতে পাচ্ছেন, যেখানেই সাধারণ মানুষের ওপরে অত্যাচার নেমে আসছে, একটা জিনিস ফুটে উঠছে, ক্লিয়ার পিকচার, বামেরাই ভালো ছিল। মীনাক্ষী মুখার্জির যেই ছবিগুলো আপনাদেরকে দেখালাম, যেই ভিডিও ক্লিপগুলো আপনাদেরকে দেখালাম, এখান থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে গিয়েছে, বাংলার মুখ আর কেউ নয়, আগামী দিনে বাংলার মুখ এই মীনাক্ষী মুখার্জি। যেখানেই দেখতে পাচ্ছেন তৃণমূল দ্বারা অত্যাচারিত হচ্ছে সাধারণ মানুষ, সেখানেই মীনাক্ষী মুখার্জি। এই যে গতকাল কি দেখলেন, যোগ্য শিক্ষক যারা রয়েছেন আন্দোলন করছিলেন, বিক্ষোভ দেখাচ্ছিলেন, পুলিশ কি করলেন, বাস ভাড়া করে এনে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হলো। কারণটা কি? মুখ্যমন্ত্রীর শিল্প সম্মেলন রয়েছে, আর এই শিল্প সম্মেলনে ভিআইপিরা আসবেন, শিল্পপতিরা আসবেন। বাংলার এই নগ্ন রূপ যদি দেখে ফেলে তাহলে তো সমস্যা রয়েছে। যার ফলেই হয়তো ওই যোগ্য শিক্ষক যারা আন্দোলন করছিলেন তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। তারপরে মীনাক্ষী মুখার্জি আসার পরে চিত্রটা পুরোটাই পাল্টে গেছে, গেম পুরোটাই পাল্টে গিয়েছে। মীনাক্ষী মুখার্জির ওপরে আস্থা সাধারণ মানুষের রয়েছে, সিপিআইএম বামেদের প্রতি আস্থা সাধারণ মানুষের রয়েছে। সময় সব কথা বলে দেবে। আজকের গ্রাম থেকে শুরু করে শহর থেকে শুরু করে প্রতি কটা জায়গায় গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে একমাত্র যদি কোনো দল কাজ করে থাকে, সিপিআইএম দলটাই কাজ করছে। যেই দলটা বিরোধী আসনে বসে কাজ করা উচিত ছিল, সেই দলটা ধর্ম নিয়ে রাজনীতি করছে। আজকের শুভেন্দু অধিকারী কোথায়? সরস্বতী পূজায় সরস্বতী মূর্তি কারা ভেঙেছে? নদিয়া জেলায় কি দেখলাম, চাপড়াতে বিজেপির কর্মীরাই সরস্বতী মূর্তি ভেঙেছে, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। একবার ভাবতে হবে, বিজেপির পঞ্চায়েত সদস্য সরস্বতী প্রতিমার মূর্তি ভেঙেছেন, মানে আলাদা হয়তো শখ ছিল যদি মুসলমানদের ওপরে দোষটা চাপিয়ে দিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো যায়। যেই দলটা বিরোধী দলে রয়েছে বিজেপি, সেই দলটার যেই কাজগুলো করা উচিত ছিল আজকের বামেরা সেই কাজগুলো করছে। আজকের দেখুন, ওই যে তৃণমূল সরকারের বিরুদ্ধে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এমন কোনো জায়গা নেই যে সিপিআইএম রাস্তায় নামছে না। প্রতিদিন প্রতি মুহূর্তে সিপিআইএম রাস্তায় নামছে, সরকারের বিরুদ্ধে গর্জে উঠছে। আজকের বিজেপি কোথায়? কোথায় বিজেপি? ধর্ম নিয়ে রাজনীতি করছে, মানুষকে উস্কে দিচ্ছে। ভাবতে হবে, মানুষের কি চোখ খুলছে? আজকের সময় চলে এসেছে, মানুষকে বুঝতে হবে তারা বালি চোর, কয়লা চোর, শিক্ষা চোর, দুর্নীতিবাজ বিজেপি তৃণমূলের পাশে থাকবে, নাকি যেই দলটা মানুষের পাশে রয়েছে, মানুষের জন্য লড়াই করছে, সেই দলটার পাশে থাকবে? আজকের মীনাক্ষী, দীপ্সিতা, শতরূপ, প্রতিকুর রহমান যেভাবে মাঠে ময়দানে কাজ করছে, গোটা সিপিআইএম বামফ্রন্ট যেভাবে কাজ করছে, forward bloc, C P I, C P I M liberation, মানুষ দেখছে, মানুষ দেখছে। সোশ্যাল মিডিয়াতে চোখ রাখুন, সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলেই আপনারা জানতে পারবেন মাঠে ময়দানে সব জায়গায় এই দলটা মানুষের জন্য কাজ করছে। আজকের যেই সরকারের শিক্ষামন্ত্রী জেলে রয়েছে, সেই সরকার কি করে ক্ষমতায় টিকে থাকে? যেই সরকারের খাদ্যমন্ত্রী জেলে রয়েছে, সেই সরকার কি করে টিকে থাকে? যেই দলটার বিরুদ্ধে জুড়ি জুড়ি অভিযোগ রয়েছে, সেই দলটা কি করে টিকে থাকে?
আজকের যেই দলটার ভোট পার্সেন্টেজ পাঁচ পার্সেন্টে চলে এসেছে, সেই দলটাই মানুষের পাশে রয়েছে, সেই দলটাই মানুষকে ভরসা যোগাচ্ছে। দু হাজার ছাব্বিশের জন্যে বামেরা অলরেডি শুরু করে দিয়েছে নিজেদের কাজ। কে কোথায় প্রার্থী দেবে, কোন দল কোথায় প্রার্থী দেবে, আপনারা এই বছরের এপ্রিল মাসের মধ্যেই জেনে যাবেন। মীনাক্ষীকে সামনে রেখে দু হাজার ছাব্বিশের নির্বাচন হবে, আপনারা দেখে নেবেন। মীনাক্ষী ক্রেজ যেভাবে বাড়ছে, মানুষের মধ্যে মীনাক্ষীকে দেখার জন্য একটা উদ্দীপনা দেখা দিয়েছে। আপনারা দেখেছেন যেখানে যেখানে মীনাক্ষী সভা করতে গিয়েছে হাজার হাজার মানুষের উপস্থিতি রয়েছে। সে বিজেপি করুক বা তৃণমূল করুক, মানে আমি বলছি যারা বিজেপিকে ভোট দিয়েছে, যারা তৃণমূলকে ভোট দিয়েছে, তারাও মীনাক্ষীকে দেখার জন্য ছুটে আসছে, মীনাক্ষীর ভাষণ শোনার জন্য ছুটে আসছে। এখান থেকে একটা ইঙ্গিত পাওয়া যায় এই ক্রেজ কতটা রয়েছে মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জির নামটাই কাফি। বাংলার অন্যতম বিরোধী দলনেত্রী একটা সময় মমতা ব্যানার্জি ছিলেন। মমতা ব্যানার্জি এখন সরকারে আছেন, আর সরকার কিভাবে চালাচ্ছেন সাধারণ মানুষ দেখতে পাচ্ছে। যার ফলে বাংলার সাধারণ মানুষ বলছে আমরা পরিত্রাণ চাই, পরিত্রাণ চাই, পরিত্রাণ চাই। হ্যাঁ, এটা আলাদা বিষয়, সে লোকসভা হোক বিধানসভা হোক, কোটি কোটি টাকা খরচা করে বুথ কেনা, বিধানসভা কেনা এই দলটার নিত্য কাজ হয়ে গেছে। মানুষ যদি একবার ব্যারিকেড করে, মানুষ যদি একবার নিজের কণ্ঠ বাড়িয়ে দেয়, এই দলটা টেক পাবে না। ত্রিপুরাতে বিজেপি আগলি বার ত্রিপুরাতে বিজেপি সরকার নয়, আগলি বার ত্রিপুরাতে আপনারা দেখতে চলেছেন সিপিআইএম সরকার। ঠিক তেমনই অনেকে হয়তো ভাবতে পারছেন না পশ্চিমবঙ্গে সিপিআইএম এর জায়গা নেই। আপনারা দেখে নেবেন মানুষের মণিকোঠায় যেমন জায়গা পেয়েছে এই দলটা, প্রত্যেক কটা গ্রামে যান এবং সমীক্ষা চালান কোন দলটা সৎ, রিপোর্ট পেয়ে যাবেন। সাধারণ মানুষ হয়তো ভয়ে ভোট দিতে পারে না, আর সঠিক যদি ভোট দিতে পারে মানুষ সঠিকভাবে এবং সিপিআইএম যদি বুথ রক্ষা করতে পারে, কারুর ক্ষমতা নেই সিপিআইএমকে আটকানোর। মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে এইভাবেই সিপিআইএম এগিয়ে যাবে আগামী দিনে। আপনারা দেখে নেবেন পশ্চিমবঙ্গের অন্যতম দলনেত্রী এই মীনাক্ষী মুখার্জি হবেন, সিপিআইএম এর অন্যতম দলনেত্রী এই মীনাক্ষী মুখার্জি হবেন, বামফ্রন্টের অন্যতম দলনেত্রী এই মীনাক্ষী মুখার্জি হবেন। আর এই মীনাক্ষী মুখার্জি, শতরূপ, দীক্ষিতা, সায়ন, প্রতিকুর রহমান, এনাদের হাত ধরেই আগামী দিনে, নতুন প্রজন্মের হাত ধরেই আগামী দিনে বামফ্রন্ট আবার সরকার গঠন করবে।